টাঙ্গাইল সখীপুর না? টাঙ্গাইল গোপালপুর দুইশো এক দুরমুজ মসজিদ থেকে, গুরমুজ মসজিদ থেকে যে যেখান থেকে দেখছেন, যদি প্রথম দেখে থাকেন তাহলে সবাই দেখে কমেন্টে জানায়েন কেমন হইলো, কেমন সুন্দর মসজিদ। এই দেখেন বিশাল আকারের, বিশাল আকারের বড় মসজিদ, বিশাল আকারের। আসছি আমরা এই যে বন্ধু বান্ধব নিয়ে, এরা এই দেখেন ওরাও হ্যান্ডে ভিডিও করতেছে। দেখেন কত মানুষ কত জায়গা থেকে আসছে। হ্যাঁ, এই দেখেন, এই যে কত দূর থেকে কত জায়গা থেকে আসছে। এই যে দেখেন, এই টাঙ্গাইল, এটা গোপালপুর, বিশাল আকারের বড়। দেখেন, আল্লাহ মালিক, বিসমিল্লাহ, বিশাল আকারের। আর উপরে ওঠা যায় নাকি ভাই? উপরে উপরে যাওয়া যায় না।
উপরে জায়গা নেই, জায়গা নেই, জায়গা নেই।
এই দেখেন বিশাল আকারের, বিশাল আকারের। দেখেন দুইশো এক তরমুজ মসজিদ। দেখেন বিশাল আকারের। ওই নিচে নামবেন নাকি ফারুক ভাই? কো
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড। হ্যাঁ, এই পর্যন্ত আসবে না, এই পর্যন্ত আসবে না, ঠিক আছে।
বিশাল উপর, বিশাল আকার, বিশাল আকারে দেখছেন কত বড়। ওকে, সবাই ভালো থাকেন। যে যেখান থেকে দেখছেন প্রথম থেকে থাকলে কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।